আমাদের হাফ টাইমের পর খেলা চলতেছে খুব সুন্দরভাবে। নূর নবী একাদশ 0, মিঠুন চক্রবর্তী রায় 0। এই যখন খেলার পরিস্থিতি, অল্প কিছুক্ষণের মধ্যে আপনারা চমক দেখতে পারবেন। সবাইকে ভিডিও দেখার আমন্ত্রণ রইল। খেলা চলতেছে, হাড্ডাহাড্ডি লড়াই, দ্বিতীয় রাউন্ডের খেলা। আমাদের খেলা চলতেছে প্যাকিং সেকশন। ও, গোলবার পড়ে গেছে, কিন্তু ভাগ্যটা এতই খারাপ, গোলবার পড়ে যাওয়ার কারণে গোলটি সঠিকভাবে হলো না। গোলবার ভেঙে গেছে, সেটা ঠিক করতেছে। বিপক্ষে দলের অধিনায়ক মিঠুন চক্রবর্তী রায়, তিনি অত্যন্ত দুর্দান্ত খেলে থাকেন, সবসময় এই মাঠেই খেলে থাকেন, ফুটবল খেলাকে ভালোবাসেন মনে প্রাণে, এজন্য খেলার আজকের আয়োজন করেছেন। খেলা শুরু হতে গেল। এখন পর্যন্ত কোনো দলই গোল করতে পারেনি। এই যখন খেলার পরিস্থিতি, প্রথমবারের মতো খেলা এলোমেলো হচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। দেখা যাক আজকের বিজয়ী কোন দল হতে পারে। বল মাঝ সেন্টারে, ডিফেন্সের একদম কাছাকাছি। খুব সুন্দর খেলতেছেন, খুব সুন্দর বল তুলে মেরেছেন, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু বেকি অত্যন্ত দুর্দান্ত চালাক হওয়ার কারণে বলটি খুব সহজে ক্যারি করে ফেললো। দেখা যাক, বল কাছে আছে, গোল রক্ষকের সীমানার কাছেই চেষ্টা চলতেছে, লড়াই কি হতে পারে দেখা যাক। অবশেষে বল তুলে মেরেছেন, প্লেয়ার না থাকার কারণে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। দেখা যাক প্লেয়ার কি হয়েছে। অবশেষে বল তুলে মারার এলোমেলো, হ্যান্ড বল হয়েছে, হ্যান্ড বল, আম্পায়ার সিগন্যাল দিয়েছে, হ্যান্ড বল হয়েছে, হাত লেগেছে। এ ভাই ঠিক আছে, বল হ্যান্ড হয়েছে। দেখা যাক দ্বিতীয় রাউন্ডের খেলা, প্রথমবারের মতো গোলকিপারের সামনে ডিফেন্সের মধ্যে হ্যান্ড পেয়েছেন, কিক করবেন, কিক করতে আসতেছেন প্রফেসর আলহাজ, তিনি বল কিক করবেন, প্রস্তুতি চলতেছে। এমন তো অবস্থায় প্রস্তুতি চলতেছে, বল তুলে মারার চেষ্টা, অবশেষে বল তুলে মেরেছে চালাকির সহিত, বল তুলতে পারেনি, বল আউট হয়ে গেল।
দেখা যাক, এখন পর্যন্ত কোনো দলই গোল করতে পারেনি। এমন তো অবস্থায় খেলা চলতেছে। অবশেষে বল থ্রু হওয়ার সম্ভাবনা, রিসিভ করতেছে নূর নবী হোসাইন। তিনি অত্যন্ত দুর্দান্ত খেলে থাকেন। বল থ্রো, এই তো বল সীমারেখার কাছে। মাঠে প্রচুর পানি থাকার সত্ত্বেও বলে বলে হচ্ছে না, পায়ে বলে হচ্ছে না। বল তুলে মারার চেষ্টা, গোল! অবশেষে হওয়ার চেষ্টা ছিল, গোল হলো না। খুব চালাকির সহিতে বলটি নিজের কবজায় নিয়ে নিল গোলকি রাশিদুল ইসলাম। বল মাঝ সেন্টারে আছেন, দেখা যাক কি হয়। দেখা যাক, অবশেষে বল বিপক্ষ দলের হাতে। এখন পর্যন্ত কোনো দলই গোল করতে পারেনি। চলতেছে লড়াই। এই লড়াই আজকের বিজয়ী কে হবে অল্প কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখতে পারবেন। বিজয়ী ঘোষণা হতে চলল। এই যখন খেলার পরিস্থিতি, গোলরক্ষক তালহা হোসাইন খুব সুন্দর তুলে মেরেছেন কাউসার। তিনি দুর্দান্ত খেলে থাকেন সব সময়, পারফরমেন্স ভালো। মাঝ সেন্টারে বল, দেখা যাক কাকে দিবেন কাকে দিবেন। অবশেষে 500 রেখার বাইরে। ভুল বোঝাবুঝির কারণে বলটি খুব সুন্দরভাবে নিজের কবজায় চলে গেল সীমানা রেখার বাইরে। এখন পর্যন্ত কোনো দলই গোল করতে পারেনি। দুঃখজনক, দর্শককে আমি উপহার দিতে পারিনি। আপনারা অল্প কিছুক্ষণের মধ্যেই চমক দেখতে পারবেন। এই যখন খেলার পরিস্থিতি, দ্বিতীয় রাউন্ডের খেলা চলতেছে চালাকির সহিতে। আপনারা যারা খেলাকে পছন্দ করেন অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকতে পারেন ভিডিওটি। একে অপরের সাথে চালাকির সহিত খেলা চলতেছে, অল্প সময়ের মধ্যে আপনারা সেটি উপভোগ করতে পারবেন। দেখা যাক, প্লেয়ার খুব রাতেই খেলতেছেন। অবশেষে বল 500 রেখার বাইরে। প্রচুর দর্শক এসেছেন, কানায় কানায় বসে খেলা উপভোগ করতেছেন। খুব চালাকির সহিত বলটি সীমারেখার বাইরে তুলে দিলেন অধিনায়ক। তিনি দুর্দান্ত খেলে থাকেন সব সময়, সব সময় তিনি খেলে থাকেন নিজের বিজয় এবং সাফল্যের। অবসরপ্রাপ্ত প্লেয়ার দেখা যাক, মিথুন চক্রবর্তী রায় প্রথমবারের মতো কর্নার পেয়েছেন। আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণনা হবে। বল দেখা যাক কি হতে পারে। অবশেষে আউট বল। তালহা নূর নবী একাদশ গোলকিপার খুব সুন্দর খেলে থাকেন, সবসময় মাঠে খেলে থাকেন। নূর নবী একাদশ 0, মিথুন চক্রবর্তী রায় 0। এমন তো অবস্থায় খেলা চলতেছে, হাড্ডাহাড্ডি লড়াই, কোনো পক্ষে এখনই গোল দিতে পারেনি। গোলকি অত্যন্ত চালাক, খুব সহজে বলটি নিজের কবজায় করে নিলেন। বল সীমা রেখার বাইরে, মাঝ সেন্টারে বল খেলতেছেন। খুব সুন্দর খেলতেছেন। বল সীমারেখার বাইরে। আলহাজ থ্রো মেরেছেন গোলের দিকে, দেখা যাক বিপদ সীমার কাছাকাছি বল, আবারও চেষ্টা, বিপদ সীমার কাছেই আছেন বল এখনো। প্রচুর পানি থাকার কারণে তারপরও হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। জনবল খেলায় প্রিয় থাকার কারণে খুব সুন্দরভাবে খেলাটি উপভোগ করতে পারতেছেন। বল 500 রেখার বাইরে, আম্পায়ারের সিগন্যাল, দেখা যাক কি হতে পারে। বল কাছাকাছি গোলের, খেলতেছেন আলহাজ, অত্যন্ত দুর্দান্ত খেলোয়াড় খেলে থাকেন সব সময়। দেখা যাক, এলোমেলো খেলা, গোলে মারার চেষ্টা, কিন্তু ভুল বোঝাবুঝি কারণে খুব সহজেই গোল কিপার বল ধরে ফেলেছেন। স্বাভাবিক অবস্থায় খেলা চলতেছে, খুব সুন্দরভাবে উপভোগ করতে পারতেছেন, কিন্তু মাঠের সিটিং এলোমেলো কারণে বল সঠিকভাবে কোনো দলই ক্যারি করতে পারতেছে না। ক্যারি করা খুব সহজ না। মাঠে কাদা এবং পানি মানির মধ্যে খেলা খুব সুন্দরভাবে চলতেছে। দর্শকের উত্তেজনা বীর দেখা যাচ্ছে। বল হ্যান্ড সিগন্যাল এসেছে। আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণনা হবে। আম্পায়ার আছেন শহীদুল ইসলাম, খুব সুন্দরভাবে তিনি খেলা পরিচালনা করতেছেন। এই যখন খেলার পরিস্থিতি, এমন তো অবস্থায় খেলা চলতেছে খুবই সুস্পষ্টভাবে।
দেখা যাক কি হতে পারে। গোল হওয়ার সম্ভাবনা ছিল, তুলে মেরেছে ততক্ষণে সীমারেখার বাইরে। নূর নবী একাদশ 0, মিটুন চক্রবর্তী রায় 0। এখন পর্যন্ত দর্শক খেলা দেখার মতো কিছু চমক পায়নি। আপনারা দেখতে থাকুন, খুব সুন্দরভাবে আমাদের খেলাটি পরিচালনা হতেছে।
ভাই ভিডিওটা দিয়ে ঠিকভাবে
খুব সুন্দর খেলা চলতেছে। দেখা যাক, ফাঁকা বল এক গায়ে চাপ করে মারার চেষ্টা, অবশেষে বল বিপক্ষ দলের হাতে, তুলে মারার চেষ্টা, বল ক্যারি করতেছেন। দেখা যাক অবশেষে কি হয়। বল হারিয়ে ফেলেছেন, ততক্ষণে গোলে মারার চেষ্টা, বল আউট। আমাদের হাতে কিন্তু বেশি সময় নেই, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের সময় শেষ হয়ে যাবে। এতক্ষণে আপনারা দেখতে পারতেছেন বল, দেখা যাক পায়ে বলে যদি হয়ে যায় তাহলে কোনো একটা হয়তো সংবাদ। বল অবশেষে আউট। এই স্বাভাবিক অবস্থায় খেলা চলতেছে, আমাদের খেলায় কোনো নিয়ম বিশৃঙ্খলা হবে না। এম্পায়ার আছেন শহীদুল হোসাইন, তিনি খুব দুর্দান্ত খেলে থাকেন। তুলে মেরেছেন তালহা গোলকিপার, রিল্যাক্সে বল ধরে নিল নিজের আয়ত্তে, বল তুলে মেরেছেন।
এ পলাশ দা গো, পলাশ দা।
বল ডিফেন্সের মধ্যে চলতেছে এলোমেলো খেলাধুলা, বল থ্রো। এম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণনা হবে। মাঠের ডিসিপ্লিনের কারণে একটু এলোমেলো হতেছে, বুঝতেই পারতেছেন। বল কোনো দলই এখনই করতে পারেনি। খুব সুন্দর রিল্যাক্সে বল নিজের আয়ত্তে নিলেন তালহা হোসাইন। বল তুলে মেরেছেন মাঝ সেন্টারে, দেখা যাক কি হতে পারে। অবশেষে মাঠের ডিসিপ্লিনের কারণে, সিটিংয়ের কারণে বল এলোমেলো, কোনো দলই খেলতে পারতেছে না। সাধারণ চলবে খেলাধুলা। ঠিক আছে, আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণনা হবে। আম্পায়ারের সিদ্ধান্তর উপরে কোনো কথা চলবে না, প্লেয়ার আপিল করতে পারে। খুব সুন্দর খেলা চলতেছে। বাউল ডিফেন্স তুলে মেরেছেন বল মাঝ সেন্টারে, দেখা যাক কি হতে পারে দুই দলের জন্যই। দেখা যাক, বল এখনো আছে হাতে, অবশেষে থ্রু।
এটা ফাউল দূর কাম বেসার কো।
দেখা যাক কি হতে পারে, দেখা যাক, দেখা যাক। অবশেষে হ্যান্ডবল হয়েছে, আম্পায়ারের সিগন্যাল, অবশেষে হ্যান্ডবল। এই প্লেয়ার গার্ড ধরো, গার্ড ধরো, গার্ড ধরো, খালি খালি থাকো, গার্ড ধর। দেখা যাক হ্যান্ডবল মেরে যারা তুলে মেরেছেন মাঝ সেন্টারে। দেখা যাক কি হতে পারে। আউট বল। দেখা যাক কাউসার খুব সুন্দর খেলে থাকেন, সব সময় ব্যাকই খেলে থাকেন। মাঝ সেন্টারে বল। এখন পর্যন্ত কোনো দলই গোল সাজাতে পারেনি। অবশেষে 500 রেখার বাইরে বল, সিগন্যাল আম্পায়ার, আম্পায়ারের সিগন্যাল। দেখা যাক কি হতে পারে। বল সীমারেখার বাইরে। শামীম হোসাইন তিনি অত্যন্ত চিন্তিত রয়েছেন কি হতে পারে আজকের এই খেলায়। ফলাফল এখন পর্যন্ত আমাদের হাতে আসেনি, দর্শকরা উত্তেজিত কি হতে পারে আজকের এই খেলায়। অল্প কিছুক্ষণ আর খেলা রয়েছে, সময় আর বেশি নেই। প্লেয়ার খুব হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, দেখা যাক কি হতে পারে। এখনকার মতো এ পর্যন্ত খেলা আমাদের উপভোগ করতে পারতেছেন। খুব সুন্দর খেলতেছেন, বল আছে এখনো রয়েছে, বলে চাপার সম্ভাবনা, বল অবশেষে কর্নার বলে রক্ষ দিয়েছেন। দেখা যাক নূর নবী একাদশ দ্বিতীয়বারের মতো কর্নার পেয়েছেন, কি হতে পারে আজকের এই খেলায়, দর্শকরা উপভোগ কি করবেন।
কথা বলতে কি যাচ্ছে বল।
খুব সুন্দরভাবে তুলে মেরেছেন, গোল হওয়ার সম্ভাবনা, অবশেষে গোল হয়ে গেল। নূর নবী একাদশ 0, মিঠুন চক্রবর্তী রায় 1-0-1। দেখা যাক অল্প কিছুক্ষণের মধ্যে গোল হয়ে গেল, দর্শকরা উপভোগ করতে পারলেন। মিথুন চক্রবর্তী রায় 0-1, নূর নবী একাদশ 0। আমাদের হাতে আর বেশি সময় নেই, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের সময় শেষ হবে, ততক্ষণে উপভোগ করতে থাকুন। আমাদের খেলাটি খুব সুন্দরভাবে প্রত্যাশা ব্রিজের পাশে অনুষ্ঠিত হতেছে। দেখা যাক সেন্টার চলতেছে বিপক্ষ দলের, খুব সুন্দরভাবে দর্শকরা উপভোগ করতে পারতেছেন। আমাদের এই খেলাটি সাজিয়েছেন আজকের এই খেলার অধিনায়ক দুই দলই খুব সুন্দর সব সময় পারফরমেন্স করে থাকেন। নূর নবী একাদশ 0, মিথুন রায় একাদশ 0-1। এই যখন খেলার পরিস্থিতি, বল বিপদসীমার কাছে, বল গোল দিকে চাবানোর সম্ভাবনা রয়েছেন, কিন্তু দেখতেই পারতেছেন কত কষ্ট করে আমাদের প্লেয়াররা খেলতেছেন, বল সীমারেখার বাইরে। দুই দলের প্লেয়াররা খুব সুন্দর খেলতেছেন। আমাদের খেলাটি খুব সুন্দরভাবে পরিচালনা হতেছে। প্রত্যাশা ব্রিজ সংলগ্ন অসাধারণ খেলতেছে ছেলেপেলেরা প্যাকিং সেকশনের। আমাদের খেলাটি রেসপন্স করেছেন তামিসোনা গ্রুপ। আমাদের খেলাটি খুব সুন্দরভাবে দেখতে পারতেছেন। আপনাদের সাথে আমি লেকচারে আছি আলমগীর হোসাইন। আপনারা দেখতে পারতেছেন সরাসরি খেলাটি, দেখতেই পারতেছেন আমাদের খেলাটি। আর আমাদের হাতে বেশি সময় নেই, অল্প সময়ের মধ্যে বিজয়ী ঘোষণা হবে, আজকের বিজয়ী ঘোষণা হবে। খুব সুন্দর দুই দলই পারফরমেন্স করে থাকেন। তাকবীর এই প্লেয়ারটি খুব পারফরমেন্স ভালো, খুব সব সময় খেলে থাকেন, অত্যন্ত দুর্দান্ত প্লেয়ার। দেখা যাক দ্বিতীয় বলে কি হতে পারে। চেষ্টা চলতেছে দুই দলেরই। অবশেষে তুলে মারার চেষ্টা, বল সীমারেখার কাছে, দেখা যাক কি হতে পারে। এখন পর্যন্ত কোনো দলই আমাদের বল 500 রেখার বাইরে। নূর নবী একাদশ 0, তালা হোসাইন গোলকিপার খুব সুন্দর খেলে থাকেন, খুব সুন্দর খেলতেছেন। বারবার এম্পায়ার হাতের দিকে তাকিয়েছেন। আমাদের খেলা কিন্তু খুব অল্প সময় রয়েছে, বেশি সময় নেই। দেখা যাক কি হতে পারে। বল গড়িয়ে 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 কোথায় যাচ্ছে, এলোমেলো খেলাধুলা চলতেছে। অবশেষে থ্রো হওয়ার সম্ভাবনা ছিল। এখন সময় শেষ, লাস্ট টাইম চলতেছে। আমাদের অল্প সময়ের মধ্যে খেলাধুলা শেষ হয়ে যাবে, সময় বেশি হাতে নেই। দেখা যাক কোনো দলই এখন পর্যন্ত, বিপক্ষ দল এখন পর্যন্ত পারফরমেন্স দেখাতে পারেনি। এলোমেলো খেলাধুলা, আপনারা ফুটবলের সাথেই থাকুন। দুই দলে খুব সুন্দর খেলতেছে, কিন্তু মাঝপথে এলোমেলো খেলা চলতেছিল। অবশেষে কর্নার সিগন্যাল এসেছে মিথুন চক্রবর্তী রায়ের দ্বিতীয় পক্ষের কর্নার। আবারও কর্নার হওয়ার সম্ভাবনা ছিল, অবশেষে বল কর্নার সিগন্যাল দিয়েছেন। দেখা যাক কি হতে পারে। তৃতীয়বারের মতো কর্নার এসেছে মিথুন চক্রবর্তী রায়। এই বলে দেখা যাক কি হতে পারে। অবশেষে আবারও কর্নার নিয়ে নিয়েছেন।
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণনা হবে। অবশেষে কি হতে পারে, বল তুলে মেরেছেন সীমারেখার বাইরে, অবশেষে গোলকিপার তুলে মেরেছেন। একটু একটু হবেই, দেখো এলোমেলো খেলাধুলা। অবশেষে আউট, তুলে মেরেছেন থ্রো, বল মারার চেষ্টা, বল মারার চেষ্টা, বল তুলে মেরেছেন, অবশেষে আউট হয়ে গেল। দেখা যাক, নূর নবী একাদশ 0, মিথুন চক্রবর্তী রায় 0-1। গোল করার চেষ্টা চলতেছে, বল হারিয়ে ফেলেছেন, অবশেষে পাঁচশো রেখার বাইরে। দেখা যাক, গোল ডিফেন্সেলে বল, অবশেষে প্লান্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
এ প্লান্টি প্লান্টি
না না, প্লান্টি হবে না, ওখানে ডিফেন্সেলের বাইরে আছেন।
এ প্লান্টি এ প্লান্টি হবে এটা, এটা তো প্লান্টি বক্সের ভিতরে এটা।
পেলান্টি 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 হবে।
প্লান্টি প্লান্টি
আরে ডি বক্স অনেক দূরে আছে।
এ ভাই বলুন না পেলান্টি পেলান্টি।
আরে এদিকে আয়, এদিকে আসো, এদিকে আসো, উঠে আসো, উঠে আসো। বাই সাইডের প্লেয়ার আসবে না, প্লেয়ারে প্লেয়ারে কথা বলবে। আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণনা হবে।
এ পেলান্টি কোনো খেলা হবে না।